شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমরা মহাগ্রন্থ আল কোরআনের কোর্স শেখা আরম্ভ করছি। আলহামদুলিল্লাহ। আমরা গত দুই পর্বে অর্থাৎ দুইটি ক্লাসে আমরা আরবি হরফের বেসিক এবং অ্যাডভান্স রূপ আমরা শিখেছি। বেসিক হচ্ছে ফুল হরফ, ফুল আকৃতি, আর অ্যাডভান্স হচ্ছে তার আংশিক, অর্থাৎ একটু মাথা অথবা যে কোনো একটু অংশ দেখেই চিনতে পারা। আমরা দুইটাই আশা করি খুব ভালোভাবে শিখেছি, কারণ ওই দুইটা ভালোভাবে না শিখলে আমরা কোরআন পড়ার সময়, রিডিং পড়ার সময় আমরা হরফ কোনটা কি সেটা আইডেন্টিফাই করতে আমাদের লেট হয়ে যাবে। সুতরাং আমরা স্পিডে ট্রুলি কোরআন পড়তে পারবো না। এই জন্য আমাদের ওই দুইটা খুব গুরুত্বপূর্ণভাবে আমাদের শিখতে হবে, একটু সময় দিয়ে হলেও। এক একটা ক্লাস আমরা দরকার হলে একদিন সারাদিন শুধু একটা ক্লাসই শিখব, একদিনে খুব বেশি শেখার প্রয়োজন নাই। তারপরেও যাতে করে আমাদের শুদ্ধ হয়, ক্লিয়ার হয়। একটা পড়া যত বেশি পড়ব ওটা আমাদের ভেতরে তত বেশি গেঁথে থাকবে, তত বেশি ইজি লাগবে আমাদের কাছে। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এরপরে আসি আমরা 3 নম্বর ক্লাসে আমরা শিখব হচ্ছে মাখরাজ। এটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। মাখরাজ এটা একটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে উচ্চারণের স্থান। অর্থাৎ আরবি 29টি হরফ উচ্চারণের যে স্থান আছে, কোন হরফ কোন জায়গা থেকে উচ্চারণ হবে সেই স্থানকে বলা হয় মাখরাজ। এই মাখরাজ মোট 17টি, এখানে লেখা আছে, আমরা পড়তে পারি। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি আর হরফ উচ্চারণের স্থান তথা মাখরাজ 17টি, অর্থাৎ 29টি হরফ 17টি জায়গা থেকে উচ্চারণ হবে, এ কারণেই মাখরাজ 17টি। এই 17টি জায়গাকে আবার 4টা ভাগে ভাগ করা হয়েছে। উচ্চারণের স্থান এই 4টা ভাগ করা হয়েছে। 1 নম্বর কণ্ঠনালী অর্থাৎ হলক, 2 নম্বর জিহ্বা, 3 নম্বর মুখের ভেতর খালি জায়গা, 4 নম্বর ঠোঁট।
তো যাই হোক, আমরা আজকের ক্লাসে মোট 6টি মাখরাজ শিখব। আমরা তো এখানে দেখে দেখে শিখবই, সাথে সাথে আমরা নকশা আকারে দেখলে আমাদের এটা শেখা আর একটু মজবুত হবে, আর একটু দৃঢ় হবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা এই তিনটা দেখি, 1, 2, 3। এই তিনটা খুব সহজ, একই রকম নিয়ম, এই জন্য এই তিনটা আমরা আগে দেখি। 1 নাম্বার মাখরাজ, অর্থাৎ 1 নাম্বার উচ্চারণের স্থান হলো হলকের শুরু হইতে। হলকটা কি? হলক হচ্ছে আমাদের কণ্ঠনালী বা গলা বলতে পারি। এই গলা শুরু হইতে, শুরু কোনটা? শুরু হচ্ছে নিচের সাইড, নিচের সাইড হচ্ছে শুরু, আর মাথার দিকটা হচ্ছে শেষ। সুতরাং হলকের শুরু মানে আমাদের কাঁধের যে পাশ আছে এই পাশ থেকে হবে শুরু। এখান থেকে দুইটি হরফ উচ্চারিত হবে, একটি হচ্ছে হামজাহ হা, হামজাহ হা, হামজাহ হা, হামজাহ হা, হামজাহ হা। আমাদের প্রত্যেকের খুব বেশি করে প্র্যাকটিস করতে হবে, একবার দুইবার পড়ে ছেড়ে দিলে হবে না। এটা খুব ভালো করে যেই জায়গা থেকে উচ্চারণ হচ্ছে ওই জায়গাটা আরও ক্লিয়ারলি উচ্চারণ করতে হবে এবং করেই আমরা সামনের দিকে অগ্রসর হব। দরকার হলে একটি মাখরাজ 1 ঘন্টা বসে পড়ব, দরকার হলে একটি হরফ 1 ঘন্টা পরে পড়ব, তারপরেও যাতে করে আমাদের হরফের উচ্চারণটা শুদ্ধ হয়, আর শুদ্ধ হতেই হবে ইনশাআল্লাহ। আমরা সেভাবেই চেষ্টা করব। তাহলে 1 নম্বর মাখরাজ হলকের শুরু হইতে, অর্থাৎ কাঁধের পাশ যেটা, এখান থেকে গলার এখান থেকে দুইটি হরফ হামজা হা হা। উচ্চারণ কিন্তু একদম সোজা, হা, নর্মালি, কষ্ট করে উচ্চারণ করতে হবে না। হা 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 হা। 2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে, অর্থাৎ পুরো যে গলাটা আছে কণ্ঠনালী তার মাঝখান হইতে দুইটি হরফ উচ্চারিত হয়। একটি হচ্ছে আইন, দ্বিতীয়টি হা। অর্থাৎ এই দুইটি হরফ একটু চেপে উচ্চারণ করতে হবে, এই দুইটি হরফ একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। নর্মালি এই বাংলার মতো করে উচ্চারণ করলে হবে না আমাদের। কিভাবে? আইন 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 আইন, হা হা হা। এই দুইটি হরফ আমাদের নর্মাল উচ্চারণ করলে চলবে না, এই দুইটি হরফ আমাদের একটু চেপে একটু শক্ত করে উচ্চারণ করতে হবে। আবার বলি, আইন হা আইন, হা, আইন, হা। 3 নম্বর মাখরাজ হলকের শেষ হইতে, অর্থাৎ মাথার পাশ, মাথার ওই পাশটায় হলকের শেষ, ওখান থেকে দুইটি হরফ উচ্চারিত হবে। একটি হচ্ছে গাইন, গাইন, দ্বিতীয়টি খ, খ। আমরা অনেক সময় আইন গাইন এভাবে পড়ি, আকার দিয়ে গাইন, মূলত এটা শুদ্ধ না, শুদ্ধ হচ্ছে গইন, গইন। আর খ আমরা অনেক সময় পড়ি হা, খা, দাল এরকম পড়ি, খা না, খ, খ, খ। আমরা যখন মুখের মধ্যে গলায় কফ আটকালে খত খত করি, ওরকম করে একটু উচ্চারণ করতে হবে, যাতে করে হলকের শেষ অংশ যেই জায়গাটা ওখানে একটু ভাইব্রেশনের মতো হয়, একটু কাঁপে। আমরা হাত দিলে দেখতে পারবো উচ্চারণের সময় ওখানে একটু কাঁপছে। হলকের শেষ হইতে গাইন, খ, গাইন, খ, গাইন, খ, গাইন, খ। আশা করি আমরা এই লেখা থেকে আমরা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এরপর আসুন আমরা এটাকেই আরেকটু নকশার মাধ্যমে দেখার চেষ্টা করি। নকশার মাধ্যমে আমরা এটাকে আরেকটু ক্লিয়ারলি দেখার চেষ্টা করি। জি, এখানে যে আকৃতিটা আঁকানো হয়েছে, এখানে মূল উদ্দেশ্য হচ্ছে এই গলার অংশটা, এই কণ্ঠনালীটা। এই কণ্ঠনালীটা আগেই বলেছিলাম, লেখা পড়ে আমাদের বুঝতে একটু সমস্যা হলেও এখানে যেহেতু স্পষ্ট আকৃতি দেওয়া আছে, এখানে বুঝতে আশা করি আমাদের সমস্যা হবে না। হলক তথা কণ্ঠনালী, এই কণ্ঠনালীটা শুরু এখান থেকে, এই দিক থেকে, এই কাঁধের পাশ থেকে, শেষ হবে মাথার পাশে, আর এটা হবে মাঝখান। এই তিনটি স্থান থেকে মোট 6টি হরফ উচ্চারিত হবে, দুইটি দুইটি করে। এক নম্বর মাখরাজ হলকের শুরু, অর্থাৎ এই নিচের পাশ, এখান থেকে দুইটি হরফ, হামজাহ, হা, হামজাহ, হা, হামজাহ, হা, হামজাহ, হা। আমি খুব বারবার বলতেছি, আমরা কেউ বিরক্ত হব না, এটা যত বেশি পড়বো আমাদের তত বেশি ভালো হবে। এটা আসলে শুধু বুঝলেই হবে না, এটা প্র্যাকটিস করতে হবে, বলে বলে প্র্যাকটিস করতে হবে, মনে মনে বুঝলে হবে না, এটা বলে বলে প্র্যাকটিস করতে হবে। এক একটা হরফ কমপক্ষে 100 বার করে উচ্চারণ করব, শুদ্ধ হতেই হবে ইনশাআল্লাহ। 2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, আইন, আইন, একটু চেপে চেপে উচ্চারণ করতে হবে, আইন, আইন। 2 নম্বর হা, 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 হা। আমরা শুধু আমি যে বলতেছি এটা শুধু শুনবো না, আমরা শুনলে তো অবশ্যই বুঝে আসবে, শুধু শুনবো না, আমরা সাথে সাথে নিজে করে প্র্যাকটিস করে চেষ্টা করব শুদ্ধ করতে, শুধু শুনলেই হবে না। আইন, হা, আইন, হা, আইন, হা। 3 নম্বর মাখরাজ হলকের শেষ হইতে, এটা হচ্ছে হলকের শেষ অংশ। শেষটা একটু লিখে দেই, এটা হচ্ছে হলকের শেষ। দুইটি হরফ উচ্চারিত হয়, গইন, গাইন নয়, গইন, গইন, গাইন অশুদ্ধ, গইন শুদ্ধ, গইন, গইন, গইন। আমরা যদি এখন অশুদ্ধ পড়ি তখন আমাদের হবে হচ্ছে সমস্যা, যখন আমরা জবর জের পেশ দিয়ে পড়ব তখন আমাদের একটা ভুল উচ্চারণ বের হবে, এ কারণে এখন থেকেই শুদ্ধ করতে হবে। খ, ক, খ, খ, গলার মধ্যে একটু খতখত করে একটু জিনিসটা লাগতে হবে, একটু ভাইব্রেশনের মতো হবে। খ, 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 খ। আশা করি আমরা এই নকশার মাধ্যমে 1 থেকে নিয়ে 3 পর্যন্ত মাখরাজ তথা মোট 6টি হরফের উচ্চারণ খুব ভালোভাবে শিখেছি। আমরা দরকার হলে ভিডিওটি একটু টেনে টেনে বারংবার দেখে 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 ইনশাআল্লাহ আমরা এটা আরও বেশি শুদ্ধ করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আসি আমরা 4 নম্বর মাখরাজ, 5 নম্বর মাখরাজ, 6 নম্বর মাখরাজ, এই তিনটা উচ্চারণ হবে জিহ্বা থেকে। জিহ্বা থেকে এই তিনটি হরফ উচ্চারিত হবে। যেমন দেখি আমরা 4 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয়, যেমন কফ, ক, ক, ক। একটু ভিন্ন করে উচ্চারণ করতে হবে, ক, ক, কফ, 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 কফ। দুই নক্তাওয়ালা কফ, কফ। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কফ, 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 কফ। 5 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়িয়ে। আমাদের খেয়াল রাখতে হবে জিহ্বার গোড়া, মাঝখানটা আর শেষ, এই যে তিনটা অংশ। 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে অফ। 5 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে, অর্থাৎ শুরু এবং মাঝখানটা এর মধ্যবর্তী স্থান থেকে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হবে, সেটা হচ্ছে কাফ। কাফ, এটাকে মধ্যখান পেঁচানো কাফও বলে। কাফ, কাফ, কাফ। 5 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়িয়ে, জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কাফ, কাফ। 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান, 4 ছিল শুরু, 5 নম্বর একটু আগে বাড়িয়ে, 6 নম্বর জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হবে, যেমন জিম, শিন, ইয়া বা ইয়া, শিন। শিন বলার সময় মুখের মধ্য থেকে একটা বাতাস বের হবে, ভেতরে ভেতরে বাতাস ঘুরবে। শিন, শিন, শীষ আমরা বলি না, বা শিরিন, শীষ, সীসা, এরকম শিন, বা আমরা বলি শেষ, ওরকম শিন। জিম, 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 এটা ভুল উচ্চারণ, জিম হবে না, জিম, জিম হবে না, জিম, জিম হবে না, জিম এটা ভুল উচ্চারণ। Jim, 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 ইয়া, শিন, জিম, ইয়া, শিন, জিম। আমরা তো এই লেখার মাধ্যমে পড়ে আমরা শিখলাম। আসুন আমরা এবার একটু এটার প্র্যাকটিক্যালি চিত্র আকারে দেখি, তাহলে আমাদের জন্য আরেকটু সহজ হবে ইনশাআল্লাহ। তিনটা মাখরাজ, 4, 5, 6। এই যে একটা আকৃতি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের জিহ্বা। জিহ্বা শুরু এটা, মাঝখান এটা, এটা হচ্ছে শেষ। তো আমাদের তিনটি মাখরাজের উচ্চারণের স্থান হচ্ছে, অর্থাৎ গোড়া, শুরু, একটু আগে বাড়িয়ে, আরেকটি হচ্ছে এই মাঝখানটা। এই তিনটি স্থান থেকে মোট এই পাঁচটি হরফ উচ্চারিত হবে। তাহলে আমরা দেখি 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালু, এই যেটা হচ্ছে তালু, এটা হচ্ছে তালু। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয় কফ, কফ, কফ। একটু ভিন্নভাবে ক, ক, কফ, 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 কফ। 5 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে, অর্থাৎ মাঝখান আর শুরুর মাঝখানে, মাঝখান আর শুরুর মাঝখানে একটু আগে বাড়ালেই মাঝখানটা হয় আর কি, দুইটার মাঝামাঝি একটা অবস্থা। এখান থেকে এই জায়গাটা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হবে, যেমন কাফ, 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 কাফ। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয় কাফ, কাফ, কাফ। 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান, অর্থাৎ মাঝ বরাবর, এই জিহ্বার মাঝটা, এই যে এই জায়গাটা, এটা আর কি জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়। একটি হচ্ছে জিম, জিম নয়, জিম, জিম ভুল, জিম শুদ্ধ। শিন, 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 ইয়া, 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 জিম, শিন, ইয়া, জিম, শিন, ইয়া, জিম, শিন, ইয়া। আশা করি আমরা এই মাখরাজ তিনটি ইনশাআল্লাহ এই চিত্র আকারে বোঝার মাধ্যমে আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। তো যাই হোক, সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবার কাছে আবেদন থাকবে, অনুরোধ থাকবে, আমরা তো ইনশাআল্লাহ চেষ্টা করে করে পবিত্র কোরআন শুদ্ধ করবই ইনশাআল্লাহ। সাথে সাথে আমাদের যারা পরিচিত আছে কোরআন শিখতে আগ্রহী, আমরা তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিব। আর আমরা যারা এখনও সাবস্ক্রাইব করি নাই, সাবস্ক্রাইব করে দিব, লাইক করব, কমেন্ট করব এবং বেল আইকনটি বাজিয়ে রাখব, যাতে করে আমাদের আপলোড দেওয়া পরবর্তী সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।